আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো আজকে সকাল সকালে উঠান বাড়ি ঝাড়ু দিতেছি, কারণ এই দিনে কিন্তু একদমই বৃষ্টি হয় না, তাই কিন্তু প্রতিদিনই ঝাড়ু দেওয়া লাগে। দিনে দুইবারও কিন্তু দেওয়া লাগে। একটু ফয় পরিষ্কার থাকলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর বৃষ্টির দিনে কিন্তু দেখা গেছে বৃষ্টির জন্য অনেক সময় ঝাড়ু দেওয়া লাগে না বা ঝাড়ু দেওয়া হয় না। তো উঠান বাড়ি ফয় পরিষ্কার থাকলে কিন্তু দূরের একটা মানুষ বাড়িতে আসলেও মানে দেখলে বলে যে না, উঠান বাড়ি বা বাড়িঘর খুব সুন্দর ফয় পরিষ্কার। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সব কিছু খুব সুন্দর লাগে। আপনার যেতটুকুই আছে যাই আছে অতটুকুই আপনার পয় পরিষ্কার রাখবেন, মনের ভিতরে শান্তি পাইবেন। তো আর এই ফুল আসলে কেন জানি ফুল দেখলে মন একদমই ভালো হয়ে যায়। তো এই দিন কিন্তু এই গাঁদা ফুল, কয়েক রকম ফুলই এই সকালবেলা এই ফুলগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। তো দেখেন উঠান বাড়ি যাওয়ার দেওয়ার পরে একদম পরিষ্কার দেখলে মনে কিন্তু একটা শান্তি লাগে। তো আমি কিন্তু সকালে নাস্তা বানানোর জন্য চালের গুঁড়া ভিজায় রাখছিলাম। সত্যি বলতে মানে আমি চাল মেশিনে বাঙায় আনছিলাম, তবে চালটা একদম মানে পাউডার হয় না, মনে হয় যে একটু সুজি সুজি রয়েছে। তো একদম সকালবেলা ঘুম থেকে উঠে ভিজায় রাখছিলাম যে একটু যে ছিটা রুটি বা যে খোলা যাওয়া পিঠার মতো যে পিঠাগুলোগুলা বানানোর চেষ্টা করবো আর কি, দেখি হয় কি না। আর নয়তো এগুলো আবার বাড়তে হইব, নয়তো আবার এগুলা দেখা গেছে কাইল মশল অথবা মেশিনে আবারও বানাইতে হইব। মানে একটু দানা দানা আছে আর কি, একদমই পাউডার হয় নাই। তো কেন হইলো না বুঝতে পারলাম না। তো তো এই তো চাপটি পিঠা বলেন বা সিটা পিঠা যাই হোক, এটা বাকিরা ইতিহাস, মানে একদম বাইঙ্গা সব কিছু গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। অনেক তেল দিছি, তারপরও কিন্তু এটা মানে একদম আনা উড়াইতে হয়নি, এটা একদম বাইঙ্গা গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। তো এর মধ্যে আমি আবার এই পানি ওটা জাল করে নিলাম। আর সকালবেলায় দেখলাম যে মানে সব সময় ফোলাফানের দিকে একদম মানে এত খেলাধুলায় অ্যাক্টিভ আমার আমাদের বাড়ির ফোলাফানগুলা, আসলে এগুলা বইলা লাভ নেই। সকাল থেকে একদম রাত্র পর্যন্ত এই শুধু খেলাধুলাই। তো এই তো প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। আসলে এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিদিনই করতে হয়, কোনোটা আগে কোনোটা পরে। তো এভাবে কিন্তু আমার দিনের পরে রাত আর রাতের পর দিন কাটাইতাছি। তো তো প্লেট পালিগুলা ধুয়ে নিলাম, আর ছেলে মেয়ে খাওয়া নিয়েছিলাম, যেহেতু পরীক্ষা আসলে নভেম্বর মাস, তো সকালবেলা একটু চাই আর কি যে ওদেরকে পড়তে বসাইতে। তো পড়তে বসায় একটু দাঁড়ে মানে কাছে বইয়া থাকলে, দাঁড়ে কাছে থাকলে মনে হয় যে একটু পড়া হয়, নয়তো কিন্তু আসলে পড়া হয় না। তবে সকালবেলা নাস্তা বানানো অথবা বাকি টুকটাক কাজ করতে করা লাগে, এগুলো আসলে নিজের কাজ তো নিজেরই করতে হইব। তাই সময়ের কাজটা সময় না করতে পারলে কিন্তু পরে আবার কুল পাওয়া যায় না। যেহেতু দিন ছোটো, একদমই মনে হয় যে সময়, আমার মনে হয় যে সময় কি কীভাবে যায় আমি টেরই পাই না। তো এর মধ্যে আবার মাছটা নামাই ভিজাইছিলাম, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করা, মাঝখানে কিন্তু অনেকগুলা কাপড় চোপড়ও ধুইছিলাম। তো সব কিছু মানে কাইটা উইটা রান্না করবো। তো আজকে এতটুকুই, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।